ভারত ভাবছিল আমরা বাংলাদেশীয় খেলোয়াড়দের বের করে দেব আর তারা চুপচাপ বসে এই নাটক দেখবে আর পরে চুপচাপ ভারতের কাছে ওয়ার্ল্ড কাপ খেলতে চলে আসবে। কিন্তু যেভাবে বাংলাদেশ ভারতের কাছে চমক দিয়েছে, ওই চমকের ধ্বনি দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপ শেষ হওয়া পর্যন্ত তাদের কানেই বাজতে থাকবে।
Chicken wing, chicken wing, Chicken wing, chicken wing, hot dog and bologna, hot dog and bologna, chicken and macaroni. Chicken
কারণ এর আগেও খবর আসছিল যে যেই বাংলাদেশি দলটা আছে সে ইন্ডিয়া গিয়ে দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলবে না, বরং সে তার ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলবে, যেখানে পাকিস্তান খেলছে। কিন্তু এখন আরেকটা খবর এসেছে যা ভারতের কাছে যেন বিদ্যুতের মতো কড়া আঘাত। বাংলাদেশ তাদের আম্পায়ারদেরও পাঠাতে মানা করে দিয়েছে, মানে আমাদের আম্পায়াররা সেখানে যাবে না, ইন্ডিয়ায় আম্পায়ারিং করবে না। মানে কতই না ভুল কথা বলছিলে তুমি, যে বাংলাদেশকে এত ছোট বোঝো, যার তুমি অবমাননা করছিলে, খেলোয়াড়কে বাদ দিয়ে বিশ্বকে দেখাতে চাচ্ছিলে আমরা বড় ক্রিকেট বোর্ড, যাকে চাই বের করে দেব, যাকে চাই রাখব। কিন্তু তারা তোমাদের এমন ধাক্কা
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দিয়েছে যে চারদিকে শুধু একটা জিনিসই আলোচনার বিষয়, সেই হচ্ছে মুস্তাফিজ আর বাংলাদেশ। আর তোমাদের জন্য শুধু এবং শুধু শাস্তিই চলছে। আমরা আগেও ভিডিও করেছিলাম এবং আপনাদের বলেছিলাম যে ক্রিকেটের সঙ্গে মজা করো না, ক্রিকেট তোমার বদলা নেবে, যে কোনো খেলাই হয় সেটা বদলা নেয়। এবার তোমার পালা বদলা নেওয়ার, কারণ তুমি এশিয়া কাপকে যেভাবে রসিকতা করেছ, যেভাবে হ্যান্ডশেক করনি আর যেভাবে ট্রফি নিতে অস্বীকার করেছ যে আমরা মুশফিকের থেকে ট্রফি নেব না, তুমি নিজেই নিজের মজা বানিয়ে ফেলেছ। কিন্তু এবার যে বাংলাদেশ তোমার বলায় ফিট হলো, অর্থাৎ পাকিস্তান আপনার সঙ্গে এত কাছাকাছি হয়ে গেছে, আর এখন তো বাংলাদেশও হয়ে গেছে, আর আমার মনে হচ্ছে সামনে শ্রীলঙ্কাও আপনার গদি ধরতে আসবে, কারণ আপনি নিজে সুযোগ দিচ্ছেন। অর্থাৎ যদি বাংলাদেশ আর পাকিস্তান ভারত এসে খেলত, তাহলে আপনার কত লাভ হতো, আপনার টাকা টাকা হতো, মজা হতো মজা। কিন্তু আপনি কি ভেবেছেন নিজের পায়ে কেল্লা মারা বেশি ভালো মনে করেছেন আর ওই দলগুলোর সঙ্গে ঝামেলা করা ঠিক মনে করেছেন? দেখো, পাকিস্তানের সঙ্গে তো তোমার সম্পর্ক আগেই খারাপ ছিল, ওখান থেকে তো বুঝতেই পারছি তোমার পাকিস্তানের সঙ্গে সমস্যা আছে, ঠিক আছে, কিন্তু এখানে বুঝতে পারছি
कौन है ये लोग? कहां से आते हैं ये?
না বাংলাদেশের সঙ্গে এমন কি সমস্যা হয়ে গেল তোমার। ঠিক আছে, তোমার সবকিছুই খারাপ ওখানে, সেখানে তো ভারতের মানুষদের সঙ্গে, হিন্দুদের সঙ্গে তো তোমার সম্পর্ক চলছে, কিন্তু কি আমেরিকাতে কাজ হয় না তো অন্য দেশগুলোতেও হয় না? ওখানে তো তোমরা চুপচাপ বসে থাকো, কারণ তোমরা জানো ওগুলো শক্তিশালী দেশ, তারা আমাদের থেকে অনেক বেশি ক্ষমতাবান, তাদের অর্থনীতি আমাদের থেকে অনেক ভালো। তোমরা হয়তো ভেবেছ বাংলাদেশের উপর হাত দিলে বাংলাদেশ তো কিছুই করতে পারবে না, কিন্তু বাংলাদেশ যা জবাব দিয়েছে তার যতই প্রশংসা করা যাক কমই। অর্থাৎ এখানে যত সাবেক খেলোয়াড় আছেন সবাই এক কথাই বলছেন, ভাইজান, ইটের জবাব পাথর দিয়ে দিতে হতো, সেটা তানভীর আহমদ হোক বা রামিজ রাজা বা অন্য কেউ হোক। আর পুরো দুনিয়াও বলছে, ভাই, এখন এই সব বন্ধ হওয়া উচিত, কারণ তুমি যত ক্ষতি করতে পারো ক্রিকেটকে করেছ, যত ইচ্ছে মতো চালাতে পারো চালিয়েছ। কিন্তু যখন আপনি বাংলাদেশের কথা বললেন, তখন তারা আপনাকে ভালোই ধাক্কা দিল, যা একদম ঠিকই করল। একইভাবে আইপিএল বয়কট করা উচিত, সারা দুনিয়াকেও করা উচিত। তাদের ক্রিকেট বয়কট করো, তাদের আলাদা করে দাও, কেউ তাদের সঙ্গে ক্রিকেট খেলবে না। তখন তারা নিজেই বুঝতে পারবে, ভাই, আমরা আসলে কি করছিলাম, আমরা তো ক্রিকেটের ক্ষতি করছিলাম। কিন্তু আসলে আপনি নিজের ক্ষতি করছিলেন, নিজের লিগের ক্ষতি করছিলেন। এম্পায়াররাও আসবে না, খেলোয়াড়রাও আসবে না, এখন যা করতে চাও করো।
Chicken wing, chicken wing, Chicken wing, chicken wing. Hot dog and bologna, Hot dog and bologna. Chicken and macaroni, Chicken and macaroni. Chilling with the homies. Chilling with the